দেরি হলেও আশিস পান্ডে অ্যারেস্ট হয়েছে, আমাদের কিছুটা হলেও হতাশা কেটেছে। কিন্তু আমরা চাই এই চক্রের বড় জড়ো যারা মাথা আছে, এদের যারা গডফাদার, তাদের সবাইকে জেলে ঢোকানো হোক। আদারওয়াইজ এই সোসাইটিতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই রকম ডাক্তার বেরোবে যারা গুন্ডা। আশিস পান্ডে বেসিক্যালি একটা গুন্ডা, একটা দালাল, একটা তোলাবাজ, একটা অপদার্থ, একটা নেশাখোর। এর বাইরে ওর ডাক্তারি সত্তা বলে কিছু নেই। দ্বিতীয় কথা বলছি, ও যে এখানে how internship করার পরে হাউস স্টাফশিপ করেছে, এই হাউস স্টাফশিপেও দু বছর ধরে কন্টিনিউ করেছে ইললিগালি। এবং আমি আপনাকে বলছি, ও কোনোদিন ডিউটিতে যায়নি এবং সম্ভবত নিওনেটোলজিতে হাউস স্টাফশিপ করেছে। ও এই টাইপের ছেলে, ডাক্তার নয়, ডাক্তার সমাজের একটা কলঙ্ক। গোটা আরজিকরকে স্বর্গ থেকে নরকে করেছে সন্দীপ ঘোষ, আর তার রাইট হ্যান্ড হলো হচ্ছে এই আশিস পান্ডে। আশিস পান্ডে বেসিক্যালি এখানে যে থ্রেট কালচার, তার বড় মাথা, এবং সেটা করতো সন্দীপ ঘোষ এবং তার পৃষ্ঠপোষকতায় থাকা ইনভিজিবল নর্থ বেঙ্গল লবি। এবং এই আশিস পান্ডে যা করেছে আরজি করে, আমার বলে নয়, প্রতিটা মানুষ, চিকিৎসক থেকে শুরু করে যারা স্টুডেন্ট আছে, ডক্টর আছে, তাদেরকে মানসিকভাবে নির্যাতন করেছে। এর মতো ছেলে ডাক্তার সমাজের কলঙ্ক। এরা মরা মানুষকে পর্যন্ত ছাড়েনি। এই আশিস পান্ডে হচ্ছে তার একটা বড় দালাল। এই সন্দীপ ঘোষের নেতৃত্বে বড় দালাল, বড় তোলাবাজ। আপনি রাস্তার উল্টো দিকে যেতে পারেন, বিভিন্ন দোকান আছে তাদের ওখানকার। আমি এখানে দীর্ঘদিন ধরে আরজি করে আছি, উল্টো দিকে আমি চা খেতে যাই বা আমার সাথে পরিচিতি আছে, তারা কমপ্লেন করছে যে আপনাদের ডাক্তারবাবুরা, কিছু কিছু জুনিয়র ডাক্তারবাবুরা ওদের কাছে চাঁদা চেয়েছে যে আমাদের কলেজে অনুষ্ঠান, চাঁদা দিন, আর যদি আপনি চাঁদা না দিতে পারেন তাহলে আমরা ডাক্তারবাবুদের বলবো আপনাদের এখানে যেন খেতে না আসে। এই ধরনের জুলুমবাজ গুন্ডারাজ এই সন্দীপ ঘোষ এবং তার গুন্ডা বাহিনী চালিয়েছে এবং পুরোটা নেতৃত্ব দিত আশিস পান্ডে। আশিস পান্ডে এবং তার টিম, কয়েকজন নাম বলছি, অভিষেক সেন, নির্জন বাগচি, শরীফ হাসান। আগের দিন এনকোয়ারি কমিটিতে আমি একজন উইটনেস হিসাবে ছিলাম। আশিস পান্ডে এদিকে এখানে ষাট জন ছেলে, পঞ্চাশ থেকে ষাট জন তার বেশি, সামনে দাঁড়িয়ে কমপ্লেন করছে, এমন কোনো কমপ্লেন নেই। আমি তো বলেছি এদের ক্রিমিনাল প্রসিডিং করে এদের সবগুলোকে জেলে ঢোকানো হোক, না হলে এর পরবর্তীকালে মানুষ চিকিৎসা পাবে না। তার কারণ কি, তা করবে কি করে? এরা তো একটা দালাল সিন্ডিকেট রাজ। পশ্চিমবঙ্গে এই যে নর্থ বেঙ্গল লবি গোটা হেলথ সিস্টেমটাকে যে নষ্ট করেছে, যে দূষিত করেছে, এক একটা কলেজের সন্দীপ ঘোষ তার এরকম কিছু অবৈধ লোকজন তৈরি করে রেখেছে। আরজি করে এই আশিস পান্ডে এরকম, বিশেষ করে ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজগুলোতে এরকম আশিস পান্ডে ভর্তি। তো এরা তো যদি ও মুখ খোলে তাহলে তো কেঁচো কুড়তে কেউটে বেরোবে, যার জন্যই মুখ খুলছে না। না হলে ও ও কি একা টাকা খেয়েছে? এই যে টেন্ডারের টাকা খেয়েছে, তোলাবাজি করেছে, নেশা করে নেশা করে মতো বিভিন্ন জায়গায় কলেজটাকে একটা দূষিত করেছে। ও মুখ খুললে অনেকের অনেক রাজ বেরিয়ে যেতে পারে, সেই জন্য মুখ খুলছে না। ওর পিছনে তো গডফাদার অবশ্যই আছে, নাহলে ও কেন করবে বলো? একজন স্টুডেন্ট হয়ে ও তো ডাক্তারি পড়তে এসেছিলো। আমি এটা বিশ্বাস করি না যে ও যে ফ্যামিলি থেকে উঠে এসছে, যখন পড়তে এসছে নিশ্চয়ই এই মানসিকতা নিয়ে আসেনি। পরবর্তীকালে এই গুন্ডা সন্দীপ ঘোষের মতো একটা ডাক্তারের জায়গায় গুন্ডার পাল্লায় পড়ে গুন্ডা তৈরি হয়েছে। মানুষ সৎসঙ্গে হয়েছে, যে বলে যে একটা সৎ তৈরি আর অসৎসঙ্গে নরকবাস, ওর হয়েছে তাই। ওর বাবা মা নিশ্চয়ই ওকে এই শিক্ষা দিয়ে পাঠায়নি, কিন্তু আলটিমেট কী হলো, এই সন্দীপ ঘোষের মতো একটা গুন্ডার পাল্লায় পড়ে গুন্ডা তৈরি হয়েছে। দেখুন, সন্দীপ ঘোষ হচ্ছে একজন হ্যাবিচুয়াল অফেন্ডার প্লাস হচ্ছে ক্রিমিনাল, আর তার রাইট হ্যান্ড হচ্ছে এই আশিস পান্ডে।
যে বিষয়ে বলতে পারেন।
আমি আপনাকে বলি যে যেদিন এই অভয়া বা আমাদের তিলোত্তমার মার্ডার অ্যান্ড রেপ কেস হলো, এই নৃশংস হত্যার পরে দেখা গেল সন্দীপ ঘোষ বা কলকাতা পুলিশের একটা পার্ট এটাকে কভার আপ করার জন্য উঠে পড়ে লেগেছিল। এবং যখন বিভিন্ন কলেজের বা স্টুডেন্টরা বা প্রাক্তনীরা যখন প্রতিবাদ জানাতে এসেছিল, তখন গেট আটকে বসেছিল এই সন্দীপ ঘোষের গুন্ডা বাহিনী, যেটা লিড করেছিল আশিস পান্ডে এবং তার আর কিছু জুনিয়র গুন্ডা, যে গুন্ডাগুলো গেটে দাঁড়িয়েছিল কাউকে ঢুকতে দেয়নি। এবং একজন স্যার, আমি নাম বলছি, ডক্টর পবিত্র গোস্বামী, আমি যখন এর আগে এমবিবিএস পাস করেছি তখন উনি ফার্স্ট ইয়ারে সম্ভবত এখানে সার্জারি প্রফেসর ছিলেন, পরে ওনার ট্রান্সফার হয়। উনি যে পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাস করেন, আমি সেই পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাসী নই। উইথ রেসপেক্ট that আমি এটা বলতে পারি যে কাণ্ড আশিস পান্ডে ওনার সাথে করেছে, মারধর করেছে, এটা হচ্ছে সবথেকে লজ্জাজনক এবং একজন ডাক্তার হিসাবে কলঙ্ক। আমরা এক্সিস স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে এদিন টালা থানায় আমরা গেছিলাম এবং পবিত্র গোস্বামী স্যারকে ও মারার জন্য পুলিশ যে কে পুলিশে যে কেসটা করা হয়েছে সেই কেসটার কতটা অগ্রসর হয়েছে আমরা কিন্তু টালা থানায় অলরেডি অভিযান মানে আমরা গিয়ে সেটা জানতে চেয়েছি। কারণ এই রকম নোংরা ছেলে যে কোনো পার্টি করতে পারে। পবিত্র স্যার হতে পারে তিনি লেফটিস্ট আইডিওলজি, আমি লেফটিস্ট আইডিওলজিতে বিশ্বাসী নই, বা অন্য কোনো ছেলে যদি কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে বা টিএমসির অন্য কোনো পন্থী, তো তার মানে কি তাকে মারার রাইট দিয়েছে? আর প্রথম কথা আমরা এটুকু জানি, যারা প্রফেসর তাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলি। এই ছেলেটা তুই তোকারি এবং সমস্ত লোকের সাথে বাজে ব্যবহার ছাড়া আর কিছু জানে না, এবং রীতিমতো ওর আচরণ ছিল একদম ওই আন্ডারওয়ার্ল্ড ক্রিমিনাল গুন্ডা এদের মতো, এছাড়া আর কিচ্ছু না। আর এই যে আমাদের তিলোত্তমা বা অভয়ের যে ডেথ এবং মার্ডার হয়েছে, আমি বলতে পারি যে এই সমস্ত ক্রিমিনালগুলো দীর্ঘদিন ধরে হসপিটালে সন্দীপ ঘোষের নেতৃত্বে অপরাধীর মুক্তাঞ্চল বানিয়ে রেখেছিল, এবং সেই অপরাধীর মুক্তাঞ্চলে বেসিক্যালি এই মেয়েটার এই অপরাধটা সংগঠিত হলো। যদি এর আগে যে সন্দীপ ঘোষের এগেনস্টে নানা রকম কমপ্লেন জমা পড়েছিল, তখনই যদি সন্দীপ ঘোষকে সরিয়ে দিত, বা প্রশাসন যখন মুর্শিদাবাদে তাকে ট্রান্সফার করেছিল সেই সময় যদি তাকে আর না নিয়ে আসতো, তাহলে আজকে হয়তো অভয়ের এই দিনটা দেখতে হতো না, বা আমাদের একজন বোন বা আমাদের একজন সহপাঠী বা আমাদের একজন ডক্টর, তাকে আমরা হারাতাম না। আমরা যে জিনিস হারিয়েছি তার জন্য সম্পূর্ণভাবে দায়ী এই সন্দীপ ঘোষ, তার গুন্ডা বাহিনী আর তাদের মাথার উপরে থাকা North Bengal lobby, invisible North Bengal lobby. এদের প্রত্যেকের ভূমিকা খতিয়ে দেখা দরকার। যে এই আশিস পান্ডে যে তোলাবাজি করতো, সেই তোলাবাজি কোথায় এই টাকাগুলো যেত? আপনাকে বলতে পারি, বিভিন্ন জায়গায় দেখুন এখানে কফি শপ আছে বা অন্যান্য যে সমস্ত সেন্টারগুলো রয়েছে, এই সমস্ত সেন্টারগুলোর যে টেন্ডার, সরকারি জায়গায় কিন্তু একটা নিয়ম থাকে, সেই নিয়মটা কিন্তু সন্দীপ ঘোষ কোনোদিন মেনে করেনি, তার কাছের লোককে টাকা খেয়ে বসিয়েছে। আপনি এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এমার্জেন্সি বিল্ডিংটা, এই বিল্ডিংটার নিচে ছিল স্টোর বিল্ডিং, এখন স্টোর বিল্ডিং শিফট হয়ে পিছনে স্টোর বিল্ডিং হয়েছে। ওই স্টোর বিল্ডিংয়ের নিচে কি করেছে, একটা টু হুইলার পার্কিং করেছে। টু হুইলার পার্কিংয়ের কাজ কি, যেখানে অনেক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা অন্যান্য পেশেন্ট পার্টি দেখবেন অনেকেই আসে, বাইক নিয়ে আসে। তারা কি করে, তারা তো এখানে কেউ কাজের সূত্রে আসে বা কেউ দেখা যাচ্ছে অসুস্থতার সূত্রে আসে, তারা বাইক পার্ক করতে পারে, কারণ এখানে জায়গা শর্ট। সেই বাইক পার্ক করলে কি করে, এই সিকিউরিটি বা বিভিন্ন পুলিশ অফিসারকে সন্দীপ ঘোষ বলে দিয়েছে তাদের হাওয়াটা খুলে দিতে, এবং হাওয়াটা খুলে দেয় যাতে গাড়িগুলো কি করে বাধ্য হয়ে ওই পার্কিং লটে দেয়। এবং সেই পার্কিং লটে আমি যতদূর জানি, অনেকেই আমাকে জানিয়েছে যে ঘন্টায় দশ টাকা বা এরকম কিছু টাকা নেওয়া হতো। কোনো সরকারি হসপিটালে এই ধরনের পার্কিং লট হতে পারে না, এটা তীব্র প্রতিবাদের আগেও জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এবং এই টাকাটা সরকারি খাতে কোনোদিন গেছে বলে আমার অন্তত জানা নেই। ওখান থেকে পার মান্থ আমি যেটুকু বিভিন্ন সূত্রে জানতে পেরেছি তিন চার লাখ টাকা মনে হয় ইনকাম হতো, সেখানে দশ পনেরো হাজার টাকা দেয়া দেখানো হতো রোগী কল্যাণ সমিতি। আর একজন একটা সরকারি হসপিটাল, আর কোন মেডিকেল কলেজে আপনারা গিয়ে দেখবেন তো এরকম পার্কিং লট আছে, যারা বাইক রেখে টাকা দিয়ে বাইক রাখতে হয়, এই আরজি করে। এইভাবে এরা দুর্নীতি দিনের পর দিন করে গেছে সমস্ত জায়গায়, এমন কোনো জায়গা নেই টেন্ডার হোক যেখানে পেরেছে। এবং বিভিন্ন হোস্টেলে বিভিন্ন হোস্টেলে যখন তখন নেশা করে গিয়ে তারা নানা রকমভাবে জুনিয়রদের হ্যারাসমেন্ট করতো এবং কলকাতা পুলিশের কাছে গেলে কোনো কমপ্লেন নিত না। ও অনেক জুনিয়র ছেলে, অনেক জুনিয়র ছেলে ওর এই সমস্ত অপকর্মের শিকার হয়েছে এবং মানে এত অপকর্ম করেছে সেটা বলার মতো নয়। কিন্তু কি করব, স্বাস্থ্য ভবন কোনো অ্যাকশান নেয় না, পুলিশের কাছে গেলেও অ্যাকশান নেয় না, পুলিশের কাছে গেলেও ওদের অনেক বড় মাথা, তুমি যদি ওদের পিছনে লাগতে যাও তাহলে অসুবিধা হবে। এই Ashis Pandey house staffship, house স্টাফশিপে আমাদের একটা নিয়ম আছে, ইন্টার্নশিপ করার পরে এমবিবিএস পাশের পরে বিভিন্ন ডাক্তাররা, ধরুন যদি দুশো জন স্টুডেন্ট থাকে, হয়তো সিট আছে নব্বইটা, তো সেক্ষেত্রে দুশো জনকে তাদের মার্কসের বেসিসে, মেরিট বেসিসে একটা লিস্ট হয়, সেই লিস্ট অনুসারে কাউন্সিলিং হয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে এক বছর করে বা ছ মাস করে কেউ হাউস স্টাফশিপ করে। এই হাউস স্টাফশিপ কে সিলেকশান হবে সেটা মেরিট বেসিসে হওয়া উচিত, বিভিন্ন ডিপার্টমেন্টের হেড সেটা ঠিক করা উচিত। এই হাউস স্টাফশিপ জালিয়াতি করতো আশিস পান্ডে, ও আর সন্দীপ ঘোষ দেখতো যে ওর পক্ষের লোক তাদের হাউস স্টাফশিপ দিত, যারা ওর বিপক্ষে থাকতো তাকে হাউস স্টাফশিপ দিত না, এবং ও নিজে এবং ওর ছটা ছেলে আছে, সেই ছটা ছেলে স্টিল হাউস স্টাফশিপ করছে। নিয়ম হচ্ছে যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারাই একমাত্র হাউস স্টাফশিপ পাবে, তারপরে খালি থাকলে পুরনোরা পেতে পারে। ওরা কিন্তু কি করেছে, আগে থেকে পাঁচ ছটা সিটকে ব্লক করে সেকেন্ড ইয়ারেও হাউস স্টাফশিপ কন্টিনিউ করছে এবং ডিউটি করে না। এবং দেখা যাচ্ছে যে ওদের জায়গায় ওদের যারা কো হাউস স্টাফ বা কো ইন্টার্ন ডিউটি করে বা যারা পোস্ট গ্রাজুয়েট ট্রেনি রয়েছে তাদেরকে ওদের ডিউটি করতে হয়েছে, কারণ ও ও তো ডিউটি করে না, দু বছর ধরে আসে না, এইভাবেই চলছে। এবং টিএমসিপি থেকেও এরা এরা হচ্ছে টিএমসিপির বড় বড় পোস্ট দীর্ঘদিন ধরে বসে আছে। আমি জানি না শাসক দলের কোনো নেতা বা টিএমসিপির হাইয়েস্ট অর্গানাইজেশন এত কিছু জানা সত্ত্বেও কোনো কিছু করেনি। আপনি দেখুন না, এখানকার যিনি এর আগের চেয়ারম্যান ছিলেন আর কে এসের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান শান্তনু সেন, সে তো নিজে শাসক দলের লোক, তার মেয়ে তার মেয়ে কমপ্লেন করছে থ্রেট কালচারে যে কমিটি হয়েছে তার এগেনস্ট। এই আশিস পান্ডে এবং তার টিম কয়েকজন নাম বলছি, অভিষেক অভিষেক সেন, নির্জন বাগচি, শরীফ হাসান। আগের দিন এনকোয়ারি কমিটিতে আমি একজন উইটনেস হিসাবে ছিলাম। আশিস পান্ডে এদিকে এখানে ষাট জন ছেলে, পঞ্চাশ থেকে ষাট জন তার বেশি সামনে দাঁড়িয়ে কমপ্লেন করছে, এমন কোনো কমপ্লেন নেই। আমি তো বলেছি এদের ক্রিমিনাল প্রসিডিং করে এদের সবগুলোকে জেলে ঢোকানো হোক, না হলে এর পরবর্তীকালে মানুষ চিকিৎসা পাবে না। তার কারণ কি দেখুন, এই আশিস পান্ডে এবং টিম এরা কি করছে, পরীক্ষাটাকে পাস ফেলটাকে টাকা দিয়ে বিক্রি করছে, টাকা দিচ্ছে মানুষ পাস করছে। আপনি বা এখানে যে সমস্ত পেশেন্ট রয়েছে এরা কি এই ধরনের ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নেবে? বা আমি পাশ করেছি অনেক আগে, আমি এখানে ডাক্তারি করছি, আমি যখন বাইরে যাব কেউ যদি আমাকে বলে তুমি তো সন্দীপ ঘোষের হসপিটালের ডাক্তার, তুমি তো টাকা দিয়ে পাশ করেছো, আমি তো পাশ করেছি দু হাজার পনেরোতে, এই কথা বললে আমি পেশেন্ট বাড়িকে কোনো যুক্তি দেখাতে পারবো? পারবো না। এরা যে কলঙ্ক, এরা শুধু সমাজের কলঙ্ক না, পুরো আমাদের ডাক্তারি জগৎটাকে কলঙ্ক করেছে। ইভেন এই আরজিকর এটা একটা মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গা থেকে বাইরের স্টেট থেকে অনেক ডাক্তার এখানে পড়াশোনা করতে আসেন, তারা যখন পাশ করে সেই স্টেটে ফেরত যাবে, সেই স্টেটে কী নাম নিয়ে যাবে? যে পশ্চিমবঙ্গে ডাক্তারি পড়ানো হয় পাশ করে টাকা টাকা পয়সা দিয়ে। তাহলে পাশ ফেল যদি যেখানে টাকা পয়সা দেওয়া হয়, এইরকমভাবে ডাক্তার তৈরি হলে মানুষ কি করে যাবে? আশিস পান্ডে এই আরজি করে, আপনি একটা গাছের পাতা নড়তে গেলেও সন্দীপ ঘোষ আর ওই আশিস পান্ডের কাছ থেকে পারমিশন নিয়ে তার পাতাটা নড়ে। তা আপনি কি করে ভাবেন কিছু একটা ক্রাইম হয়েছে, আশিস পান্ডে আর সন্দীপ ঘোষ জানেন? এটা হয় কোনোদিন হতে পারে না, সব জানে। মুখ এদের যদি এরা যদি মুখ খুলবে, এবং আমি আশা করি সিবিআই এদের দিয়ে মুখ খোলাবে, এবং এখন টাইম নিচ্ছে তো আস্তে আস্তে এভিডেন্স, কারণ এভিডেন্স তো প্রমাণ তো লোপাট করেছে, তা দেখেই বোঝা যাচ্ছে। ক্রাইম সিনে যেটা পুলিশ, কলকাতা পুলিশ বারবার মিথ্যে কথা বলছে, পনেরো ফুট কর্ডন করেছি, কিন্তু ওই ক্রাইম সিনে দেখা যাচ্ছে একটা মাছের বাজার, সবাই যেন সিনেমার টিকিট কেটে সিনেমা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটাই তো করেছে। তো সেই জায়গায় ওর না থাকা তো অস্বাভাবিক কিছু নয়, হয়তো ওর ছবিটা আসেনি, কোনো না কোনো সময় ছিল ছবি, তো ওখানে তো কাউকে ঢুকতে দেয়নি, ওইটা ভাইরাল হয়েছে যে ছবি, কেউ না কেউ একটা মানে লুকিয়ে ক্যামেরা তুলেছিল, ছবিটা তুলেছিল বলে আমরা হয়তো জানতে পারছি, নাহলে তো আমরা জানতে পারতাম না। এবং আলটিমেটলি কী হতো, এটা সুইসাইড বলেই চালিয়ে দিত, এরকমই তো একটা পরিস্থিতি তৈরি করেছিল। এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আগের দিন যখন স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই, তখন কি বলেছে যে নির্যাতিতা যখন ঘুমন্ত অবস্থায় আছে তার চোখে চশমা করে কি করে থাকে? This is highly suspicious and Chief Justice of India এটা নিয়ে কিন্তু একটা সাসপিশিয়াস কথা বলেছে। তো আমাদের মনে এই যে আমরা যে আশা করছি বা বিভিন্নভাবে আমাদের একটা সন্দেহ তৈরি হচ্ছে, আমার একার নয় সমস্ত ডাক্তারবাবুদের, যে এর ভিতরে কিছু কভার আপের চেষ্টা হয়েছে। ওকে আমি একটা কি কথা বললাম, দুন দালাল বলেছি, গুন্ডা বলেছি, আর বাকিটা হচ্ছে চরিত্র, সেই নিয়ে আমি আর বলতে চাইছি না, কারণ পার্সোনাল ম্যাটার নিয়ে আমি জেনারেলি বলি না। হোটেলে তার পার্সোনাল ওপিনিয়নে যাই যাক, কিন্তু ক্রাইম সিনে এসে we want justice, we want justice করেছে। যেদিন সিবিআই কেসটা টেক ওভার করলো তারপরে কিন্তু আর আশিস পান্ডের এখানে খোঁজ নেই। আর আপনারা যদি দেখে থাকবেন, এনকোয়ারি কমিটি যেদিন ডেকেছিল সিআইএসএফ তাকে কর্ডন করে নিয়ে যাচ্ছিল। সমস্ত লোক, যে সমস্ত ছাত্র, তারা যেভাবে বিক্ষোভ দেখিয়েছে, তারা কেউ মারেও নি, কিছু করেও নি। ওই নির্জন বাগচি যে নাটকটা শুরু করলো, সিআইএসএফ ঘিরে রেখেছিল, তার মাঝখানে ও নাটক করলো, ওকে মেরেছে, এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা। এইবার হচ্ছে যে ওই হোটেলে গেছে কিছু না কিছু কভার আপ করার জন্য, ওগুলো তো সাজানো পুরো। যে কলকাতা পুলিশ দেখুন না, অভিক দেখে কি বলছিল, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তাহলে এরা সবাই হচ্ছে সাজানো পার্টের অংশ। আর ওই সকালে আমি নটার সময় ডিউটি করে বেরোলাম, আমি থাকি জাস্ট পাশে, আমি সারা রাত আরজি করে ডিউটি করলাম, আমি কিছু জানতে পারলাম না। একজন জেনে গেল এসএসকেএমের পিজিটি, মালদার ডাক্তার, বর্ধমানের ডাক্তার, নর্থ বেঙ্গলের ডাক্তার, এরা জেনে গেল। কি করে জেনে গেল? আশিস পান্ডে জেনে গেল। আশিস পান্ডেকে কে ফোন করেছিল? আর কে এসের চেয়ারম্যান কে? সুদীপ্ত রায়। কাউকে আর খুঁজে পাইনি যে আশিস পান্ডেকে ফোন করে ডাকতে হলো। আপনারা এত তাড়াতাড়ি খবরটা কোথায় পেলেন? আমার এখান থেকে এইটুকু এক কিলোমিটারও না, হাফ কিলোমিটার। আমি খবর পেয়েছি একটা গ্রুপ পেয়েছি এগারোটা পঁয়তাল্লিশে, আর এরা তার আগে খবর পেয়ে এখানে চলে এসছে। এবার ভেবে নিন আপনারা, ধরুন মানুষের সন্দেহ তো হবেই, আমার সন্দেহ নয়, গোটা গোটা ডাক্তার, আমাদের এই যে যারা আমরা ডাক্তার রয়েছে, আমরা তো কেউ বোকা নই বা আমরা কেউ ঘাস ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা সব দেখেছি, সবই বুঝতে পারছি। এত জোর আন্দোলন কেন হচ্ছে? কারণ কভার আপের চেষ্টা হয়েছে, তার জন্যই আন্দোলন হচ্ছে। যে কভার আপটা আমরা হতে দেবো না। আমরা এদের এই যে অপরাধী, যারা অপরাধ করেছে, তাদেরকে আমরা যতদিন না কালপ্রিট ধরা পড়ছে ততদিন এই আন্দোলন চলবে।
তিনি
ঘুমাচ্ছিল, এটা তো আমার পক্ষে বলা খুব মুশকিল। আমি শুধু এটুকুই বলতে পারি, আমাদের আরজি করের ক্ষেত্রে বা হেলথের ক্ষেত্রে গোটা প্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাই ঘুমিয়েই ছিল। এবং দেখা গেছে যতবার কমপ্লেন করা হয়, যারা কমপ্লেন্যান্ট, যারা হুইসেল ব্লোয়ার, তাদেরকে পানিশমেন্ট পোস্টিং দেওয়া হয়, আর যারা ক্রিমিনাল তাদেরকে জামাই আদর করে প্রাইস পোস্টিং দেওয়া হয় বা তাদের বসিয়ে রাখা হয়। এবার স্বাস্থ্যমন্ত্রী না পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যের অন্যান্য প্রশাসক তারা জানতো না, না ঘুমিয়েছিল, তারাই জানে। এই ব্যাপারে তো আমি একজন অরাজনৈতিক লোক হয়ে কমেন্ট করতে পারি না, কিন্তু এটুকু আমি বলতে পারি, দেখুন আমার হায়ার অথরিটি হচ্ছে স্বাস্থ্য ভবন, আর কিছু হলে আমরা পুলিশ। তো স্বাস্থ্য ভবন আর পুলিশ মন এই পুলিশ প্রশাসন, এরা দুজনেই ঘুমিয়েছে। শুধু ঘুমানো না, এরা আরও ক্রিমিনালদের হেল্প করেছে। এটা আমি একদম মানে দায়িত্ব নিয়ে বলতে পারে, এটা এড়াতে পারেন। এই বিল্ডিংটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিং। কালকেও আমি এখানে ডিউটি করে গেছি, আবার কালকেও আমার নাইট আছে। আমাদের এখানে অনেক, আপনারা তো আপনি একা নয়, অনেক ক্যামেরাম্যান এখানে আছে। কোন পেশেন্ট এখানে ট্রিটমেন্ট হয়ে বেরোয়নি এইটা বলবেন, কে ট্রিটমেন্ট না হয়ে ফিরেছে সেটা আপনারা তদন্ত করে দেখবেন। ওনারা যে স্ট্যাটিস্টিক্স দিয়েছিল যে উনত্রিশটা মারা গেছে এই সুপ্রিম কোর্টে, আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে জুনিয়র ডাক্তার আরজি করে আছে বা বিভিন্ন মেডিকেল কলেজে আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট কলেজে কোথায় জুনিয়র ডাক্তার আছে, তাহলে সেখানে যে পেশেন্ট মারা গেছে সেটাকে কি আপনি এখানে ধরবেন? আর দ্বিতীয় কথা, এই লাস্ট দিন যে হিয়ারিংটা হলো, রাজ্যের আইনজীবী সম্ভবত রাকেশ দ্বিবেদী, উনি কি বললেন? উনি বললেন যে সাগর দত্ত মেডিকেল কলেজে একটা পেশেন্ট, একটা তিরিশ বছরের মেয়ে মারা গেছে কেন? সে বেড পায়নি, ডাক্তার অ্যাটেন্ড করেনি, এই তো বলেছে। এবার আমি আপনাকে এটা ক্লারিফিকেশান বলছি যে সাগর দত্তের যে এখানে দেখুন এমার্জেন্সিটা যে মানে একদম গ্রাউন্ড ফ্লোরে, প্রতিটা মেডিকেল কলেজেরই তাই, এমার্জেন্সি মানে গ্রাউন্ড ফ্লোরে হয়। তাহলে সাগর দত্তের আপনি দেখবেন যে ঝামেলাটা কোথায় হলো, চারতলায় গিয়ে, চারতলা বা পাঁচতলা। তাহলে আপনি ভাবুন যে পেশেন্টটা চারতলায় তো এমার্জেন্সি নয়, এমার্জেন্সিতে দেখার পরে পেশেন্টটাকে চারতলা বা পাঁচতলায় শিফট করা হয়েছিল। ভর্তি না হলে আমাদের এখান থেকেও ভর্তি হয়ে উপরে ছয়তলা বা সাততলায় যায়। তাহলে সাগর দত্তের চারতলা পাঁচতলায় কেন ঝামেলা হলো? তাহলে পেশেন্ট ভর্তি হয়েছে, তাহলে উনি কি বলছেন বেড পাইনি, এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা। আর আনঅ্যাটেন্ডেড, তাহলে ভর্তি করে চারতলায় কে পাঠালো? পেশেন্ট একা একা হেঁটে গেল? তাহলে এই যে মিথ্যাচার সাগর দত্ত মেডিকেল কলেজের নামে গিয়ে করলো, এবার রাজ্য সরকার এর আইনজীবী তো এই প্রথম দিকে কপিল সিব্বালও মিথ্যে কথা বললো, এই দিন লাস্ট দিন যে রাকেশ দ্বিবেদী দাঁড়িয়েছিল সম্ভবত, তিনিও সেই একই মিথ্যে নাইট করছে দায়িত্ব নিয়ে যে এই আন্দোলন সফল হোক। আর আপনি যদি জানতে চান, আমার কাছে অফিসিয়াল অর্ডার আছে, আমাদের এই যে এখানে এমার্জেন্সি আরজি করে এমার্জেন্সি, আমরা নয় থেকে দশজন ডাক্তারের এইমাত্র আমাদের প্রিন্সিপাল স্যার এবং সুপার স্যার অন্যান্য প্যারাক্লিনিক্যাল ডিপার্টমেন্ট থেকে তুলে নিয়ে আসা হয়েছে যে তারা এমার্জেন্সি ডিউটি করবে যদি ক্রাইসিস হয়। এরপরেও যদি বলে যে সার্ভিস চলছে না, তাহলে আমার কিছু বলার নেই, মিথ্যাচার করার হলে করুক।
রাজ্যে আপনারা।